Resident, এটা নিয়ে কি বলবো?
The resident রিঙ্গোদার লেখা একটি গল্প। এটা মূলত adapted from real life incident, যেটা সিমলাতে দুখানি পরিবারে ঘটেছিল। সেখান থেকে অবভিয়াসলি নিজেদের মতন করে অ্যাডাপ্ট করা এবং রিঙ্গোদার মতন করে সেটা স্টাইলাইজড করা। মূলত একটি প্যারানর্মাল অ্যাক্টিভিটির উপর বেস করা একটি স্বল্প দৈর্ঘ্যের ছবি। তো এটাই নতুন কাজ, এক্সাইটিং।
তোমার কাজটা সম্পর্কে, তোমার চরিত্র সম্পর্কে।
আমার চরিত্র এখানে বেসিক্যালি আমি প্যারানর্মাল ইনভেস্টিগেটর এবং প্যারানর্মাল ইনভেস্টিগেটর হিসেবে আমার যা মানে আমার কিছু নিজস্ব ভিশন আছে, নিজস্ব পড়াশোনা আছে। এই পরিবারের হেল্পে আমি এখানে আসি, মানে বাড়িটিতে আসি এবং কাপলটিকে হেল্প করবার চেষ্টা করি। বাকিটা তো ছবিতে দেখা যাবে।
শনের সঙ্গে কাজ করে?
শনের সাথে আমার মানে এমনিতে খুবই ভালো সম্পর্ক, আগেও বেশ কয়েকবার আমাদের দেখা হয়েছে। তো শন এমনিতে খুবই সিরিয়াস, মানে নিজের কাজের ব্যাপারে, but other than that behind the camera আমরা খুবই মজা করি, হাসি ঠাট্টা করি। অ্যান্ড তবে হ্যাঁ, মানে আমি এটা বলবো না যে ওর সাথে আমার রেগুলার বেসিসে মাঝে মাঝেই দেখা হয়, বাট যখনই আমরা একসাথে মিট করি বা যখনই কাজ করি না কেন, it's a fun time.
বোধহয় এরকম একটা লুক, এটা কি এই ছবিটার জন্যই, এই চরিত্রের জন্য, নাকি না পরবর্তীতে কোনো কাজ আছে সেই জন্য?
না না না, মানে এই ছবিটার জন্য বেসিক্যালি মাঝখানে রাপ্পা করছিলাম, সেখানে একটা অনেকটা এরকম লুক ছিল, বাট চুলটা কেটে ফেলেছি ফর আদার রিজনস, অন্য একটি চরিত্র করছিলাম, সেখান থেকে চেঞ্জ করার জন্য আর কিছু।
তুমি কি এক্সপেরিমেন্ট করো নিজের নতুন চরিত্রের জন্য, মানে এরকম লুক?
ঠিক এক্সপেরিমেন্ট নয়, মানে কোনো চরিত্রের খাতিরে যদি আমাকে কিছু করতে হয় সেটা আমি করব। Thank you.
তার রেসিডেন্সি।
রিঙ্গোদার ছবি, রিঙ্গোদার ওয়েব সিরিজ, রিঙ্গোদার যে কোনো কাজই সবসময় দারুণ হয়। আমি রিঙ্গোদার কাজের খুবই বড় অ্যাডমায়ারার। রিঙ্গোদার সাথে একসাথে কাজও করেছি একাধিকবার। আমাদের লেটেস্ট কাজ বারাণসী জাংশনটাও খুবই প্রশংসিত। তো রিঙ্গোদার মতো এত টেকনিক্যালি সাউন্ড একজন ডিরেক্টর যে এতগুলো ডিপার্টমেন্ট একসঙ্গে সামলায়, শুধু ডিরেকশন তো না, ডিরেকশন, সিনেমাটোগ্রাফি, এডিটিং, রিঙ্গোদা নিজে কালার কারেকশনটা দেখেন, রিঙ্গোদা নিজে মিউজিক করেন। তো এতগুলো ডিপার্টমেন্ট এত দক্ষ হাতে সামলানোর জন্যে প্রচণ্ড মুন্সিয়ানা দরকার। এবং রিঙ্গোদা এত কভেটেড একজন সিনেমাটোগ্রাফার এবং ডিরেক্টর, এবং যে মানুষটা সারাক্ষণ নিজেকে আপগ্রেড করতে থাকে। আমরা বারাণসী জাংশনের সময়ও pre production, post production, তখন যতটা আমাদের আড্ডা হয়েছে সেই সময় শুনেছি এবং দেখেছি যে রিঙ্গোদা কন্টিনিউয়াস কিভাবে আরো বেটার কাজ করবে, আরো বেটার ইকুইপমেন্ট সম্পর্কে জানবে, এইটা সারাক্ষণ করতে থাকে, যে কারণে প্রত্যেকটা কাজ আগেরটার থেকে আলাদা হয় এবং মানে মানুষ চমকে যায় দেখে, বলে এটা ফোনে শুট হয়েছে। তো এইটাও আমি শুনলাম ফোনে শুট হয়েছে। তো আমি খুব এক্সাইটেড বড় পর্দায় দেখার জন্য। Thank you.
এটা নিয়ে আমি ভীষণ এক্সাইটেড, কারণ আমার এটা লং স্ট্যান্ডিং উইশ ছিল যে একটা হরর মুভিতে কাজ করা, কারণ হরর জনরাটা নিয়ে কিন্তু আমাদের এখানে কাজ তেমন হয় না। তো এই হররটা কিন্তু সত্যি খুব একটা ব্যাপার আছে, it's really scary, এইটুকু বলতে পারি। আর I have put in my heart and soul into it. আমরা সবাই রিলেন্টলেসলি টয়েল করেছি যেন এটা সত্যি খুব হরিফাইং হয়। তো এবার হচ্ছে আপনাদের দেখার অপেক্ষা, আপনাদের কেমন লাগলো সেটাই হচ্ছে কিন্তু আসল।
আপনার ক্যারেক্টার নিয়ে কিছু?
আমার ক্যারেক্টারটা পুরো তো ডিসক্লোজ করতে পারবো না অবশ্যই, ঠিক যেমন ক্যারেক্টার আমার মাথায় ছিল যে একটা ড্রিম ক্যারেক্টার হয় না, ঠিক ওই ধরনই। তো এটা বলতে পারি ডিমন আমি হয়েছি, তো সেটা কিভাবে এসে পজেস করেছে আমাকে, পুরোটাই একটা খুব সুন্দর। আর এটা কিন্তু আরেকটা বিষয় হচ্ছে, এটা একটা সত্যি ঘটনার উপর বেস করা। এটা একটা রিঙ্গোদা তো এস ডিরেক্টর, সিনেমাটোগ্রাফার, সবকিছুই কোনো কথা হবে না, কমেন্ডেবল জব করেছে, কিন্তু এটা সত্যি ঘটনার উপর ফ্র্যাঞ্চাইজি শুরু করা হলো রেসিডেন্টের উপর। এই ঘটনাটা হচ্ছে নর্থ ইন্ডিয়ার একটা ফ্যামিলির ঘটনা। তো সেটা যেটা আমি আর শন আমরা একটা কাপল প্লে করেছি, তো তারা কিভাবে পজেসড হয়, কি করে এটা থেকে নিজেদেরকে রিকভার করতে পারে কি পারে না, সেইটা নিয়েই কিন্তু পুরো এন্টায়ার গল্প।
Resident, রিলিজ হচ্ছে এবং তুমি প্রিমিয়ার এসেছো, কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে। আমি ঢুকেই রিঙ্গোদাকে দেখলাম I was like, আমার ফেভারিট কাজ ওনার লাভ। তখন আমি অনেক ছোট, আমি তখন স্কুলে ছিলাম। তো আমি ঢুকেই ওনাকে সে কথা বললাম। আর আজকে অফকোর্স আসার পিছনে উনি ভীষণ বড় একটা রিজন। আমার ভীষণ অ্যাবসলিউট ফেভারিট একজন ডিরেক্টর। ভীষণ ভীষণ ভালো লাগছে।
আচ্ছা, এই যে রিঙ্গোদার একটা ফোনে যে একটা শুট করা, এই ব্যাপারটা?
হ্যাঁ, আমি না দেখলাম অ্যাকচুয়ালি, আমি পোস্টারটাতেও দেখলাম লেখা আছে shot on camera, like phone, shot on phone. তো ফোনের ক্যামেরা দিয়ে করা, এটা একটা নতুন কনসেপ্ট অ্যাকচুয়ালি আমাদের টলিউডে। এরকম আগে কখনো আমি শুনিনি, প্রবাবলি হয়েছে হয়তো আমি শুনিনি। তো সেটা ভীষণ ভীষণ ভালো লাগছে, ভীষণ ইন্টারেস্টিং লাগছে।
এই যে একটা হরার মুভি, তুমি কতটা হরার মুভি দেখতে পাও?
ভীষণ ভালোবাসি, ভীষণ ভালোবাসি। ছোটবেলা থেকেই আমার মনে হয় সবাই হরর মুভিটা সবারই একটু ভীষণ পছন্দের একটা জনার। তো ব্যাস, ভীষণ ভীষণ।
এটা একটা হরার মুভিতে ভয় টয় লাগে, তোমার কি সেরকম কোনো এক্সপিরিয়েন্স বা কিছু?
হ্যাঁ, ভীষণ ভীতু আমি, প্রচন্ড প্রচন্ড ভীতু। ছোট্টবেলা থেকে একটু বেশিই ভীতু আমি, ভূতে একটু বেশিই ভয় পাই।
আচ্ছা, লাস্টে দর্শকদের কি বলবে?
অফকোর্স রিঙ্গোদার কাজ, অর্ণবদার কাজ ভীষণ ভীষণ ভালো লাগছে। আপনাদেরও আশা করি ভীষণ ভালো লাগবে। আর ভূতের কনসেপ্ট নিয়ে কাজ টলিউডে খুব কমই হয়। আশা করি এটা ভীষণ ভালোভাবে স্ট্যান্ড আউট করবে। Thank you so much.